হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তোমাদের এমসিকিউ, এসএকিউ, এছাড়াও 3 নম্বর কোশ্চেন, 5 নম্বরের কোশ্চেন, কোন কোশ্চেনগুলি পড়তে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এটি কিন্তু শেষ মুহূর্তের কিন্তু বাংলা বিষয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের আমি যে কোশ্চেনগুলি তোমাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, এই কোশ্চেন অভিজ্ঞ শিক্ষকের দ্বারা তৈরি করা হয়েছে। আমি কিন্তু বাংলা শিক্ষক নই, তোমাদেরকে বলে রাখি, অভিজ্ঞ শিক্ষকেরাই কিন্তু এই সাজেশনটি তৈরি করেছেন। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সেই কোশ্চেনগুলিই নিয়ে কিন্তু আলোচনা করব। চলো প্রথমেই আমরা দেখে নেব সামনেই মাধ্যমিক পরীক্ষা, ছাত্রছাত্রীদের ভালো নম্বর পাওয়ার চাবিকাঠি কী। তোমাদেরকে বলে রাখি, ভালো নম্বর পাওয়ার জন্য অবশ্যই টেক্সটগুলো ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ তাতে 1 মার্কসের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর ভালোভাবে দেওয়া যায়। পরবর্তী কোশ্চেন রয়েছে এমসিকিউ প্রশ্ন ঠিক কতগুলি থাকে। তোমাদেরকে বলে রাখি 17টি মতো এমসিকিউ প্রশ্ন থাকবে। সেখানে গল্প থেকে 3টি, কবিতা থেকে 3টি, প্রবন্ধ থেকে 3টি এবং ব্যাকরণ থেকে 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। পরবর্তী কোশ্চেন রয়েছে এমসিকিউ প্রশ্নের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলে রাখি এমসিকিউ প্রশ্নের জন্য আলাদা করে গুরুত্বপূর্ণ কিছু না বলাই ভালো, কারণ এমসিকিউ প্রশ্নের জন্য টেক্সটগুলো খুঁটিয়ে পড়া উচিত। পরবর্তীতে কোশ্চেন রয়েছে 3 নম্বরে প্রশ্নের জন্য ছাত্রছাত্রীরা কোন গল্পগুলি ভালোভাবে পড়ে, অভিজ্ঞ শিক্ষকেরা কি বলছেন তোমরা দেখে নাও। 3 নম্বর প্রশ্নের জন্য ছাত্রছাত্রীরা জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ, পথের দাবি এই গল্পগুলির ওপর জোর দিতে পারে। পরবর্তী কোশ্চেন রয়েছে কবিতার 3 নম্বর প্রশ্নের জন্য ছাত্রছাত্রীরা কোনগুলির ওপর বেশি জোর দেওয়া উচিত। তোমাদেরকে বলে রাখি এখানে অভিজ্ঞ শিক্ষকেরা বলছেন আয় আরও বেঁধে বেঁধে থাকি, অশোকী একজন, অভিষেক, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতাগুলো অবশ্যই ভালোভাবে পড়ে যাবে। এটাই কিন্তু অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। পরবর্তী কোশ্চেন রয়েছে গল্প এবং কবিতা 5 নম্বর প্রশ্নের জন্য কোনগুলি গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলে রাখি গল্পের 5 নম্বর প্রশ্নের জন্য বহুরূপী, পথের দাবি, অদল বদল এবং কবিতার 5 নম্বর প্রশ্নের জন্য অশোকী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। পরবর্তীতে কি রয়েছে আমরা দেখে নেব প্রবন্ধ থেকে ছাত্রছাত্রীরা কোনগুলো ভালো করে দেখে যাবে। আমরা দেখে নাও অভিজ্ঞ শিক্ষকেরা কি বলছেন। প্রবন্ধ থেকে 5 নম্বরে প্রশ্ন আসে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে 3 থেকে 4টি প্রশ্ন হয়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় কি কি বাধা রয়েছে, পরিভাষা সংক্রান্ত অসুবিধা কি, হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে প্রশ্নগুলি আসতে পারে সেগুলি হলো আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, কালি তৈরি করতাম আমরা নিজেরাই, সবই আজ বিলুপ্তির পথে, এই লাইনগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তবে দুটি প্রবন্ধের মধ্যে যে কোনো একটি প্রবন্ধ ভালো করে পড়লেই হবে। তবে কেউ যদি দুটি প্রবন্ধই ভালোভাবে পড়ে তবে তাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি প্রবন্ধের প্রশ্নের উত্তর লিখতে পারবে। পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে পাঠ্য সহায়ক পাঠ থেকে কোনগুলো ছাত্রছাত্রীরা এ বছরে মাধ্যমিকের জন্য দেখে যাবে। নাটকের ক্ষেত্রে একটি নাটক সিরাজউদ্দৌলা, এখান থেকে খণ্ড প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। ঘসেটি বেগমের প্রসঙ্গ, সিরাজউদ্দৌলার চরিত্র, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, লুৎফার প্রসঙ্গ, এগুলি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে অভিজ্ঞ শিক্ষকেরা বলছেন। আর সহায়ক পাঠ কোনি থেকে 5 নম্বরের প্রশ্নে আসতে পারে ক্ষিতীশ চরিত্র, লীলাবতীর পরিচয়, কোনির পারিবারিক জীবনের পরিচয়, কোনির জীবনে ক্ষিতীশের ভূমিকা। খণ্ড প্রশ্নের ক্ষেত্রে বিষ্টুধরের প্রসঙ্গ, কোনিকে নিয়ে চিড়িয়াখানা যাওয়ার ঘটনা, কোনিকে ক্ষিতীশের উৎসাহ দেওয়ার প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ রয়েছে অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। পরবর্তীতে কি রয়েছে আমরা দেখে নেব। বঙ্গানুবাদ, প্রতিবেদন রচনা ও সংলাপের ক্ষেত্রে কোন বিষয়গুলির ওপর বেশি নজর দিতে বলছেন তোমরা দেখে নাও। বঙ্গানুবাদের ক্ষেত্রে বিগত 5-6 বছরের বঙ্গানুবাদ দেখে যেতে হবে। প্রতিবেদন রচনা বা সংলাপের ক্ষেত্রে সমসাময়িক বিষয়গুলোর ওপর নজর দিতে হবে, যেমন চন্দ্রযান 3 এবছরে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। রচনার ক্ষেত্রে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, পরিবেশ সংক্রান্ত রচনা, ছাত্র জীবন সংক্রান্ত রচনা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। এছাড়াও কি রয়েছে আমরা দেখে নেব। আর সংলাপের ক্ষেত্রে ছাত্র জীবন সংক্রান্ত সংলাপ, যেমন মোবাইল ফোনের ভালো মন্দ, তোমার পরীক্ষার প্রস্তুতি, প্লাস্টিক বর্জন ইত্যাদি বিষয়গুলি গুরুত্বপূর্ণ রয়েছে। তবে সংলাপের ক্ষেত্রেও বিগত 5 বছরের সংলাপ দেখে যাওয়াই ভালো অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। পরবর্তীতে কি রয়েছে আমরা দেখে নেব। প্রশ্নের উত্তর ঠিক কত শব্দের মধ্যে লিখবে ছাত্রছাত্রীরা তাও কিন্তু বলে দিয়েছেন অভিজ্ঞ শিক্ষকেরা। কি বলেছেন আমরা দেখে নেব। 5 নম্বরে প্রশ্নগুলির উত্তর কম বেশি 150 শব্দের মধ্যে, 3 নম্বরে প্রশ্নগুলির উত্তর কম বেশি 60 শব্দের মধ্যে, 1 নম্বরে প্রশ্নগুলির উত্তর 20 শব্দের মধ্যে, রচনা 400 শব্দের মধ্যে, প্রতিবেদন ও সংলাপ 150 শব্দের মধ্যে লিখতে হবে। এবারে তোমাদেরকে বলে রাখি ব্যাকরণ নিয়ে কি বলেছেন অভিজ্ঞ শিক্ষকেরা আমরা দেখে নেব। ব্যাকরণের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কোন বিষয়গুলির ওপর বেশি গুরুত্ব দেবে এ বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য, তোমাদেরকে বলে রাখি অভিজ্ঞ শিক্ষকেরা কি বলেছেন আমরা দেখে নেব। ব্যাকরণের জন্য দেখে যাবে বিভক্তির প্রকারভেদ, প্রকারভেদগুলির সংজ্ঞা এবং সংজ্ঞার সঙ্গে উদাহরণ অবশ্যই দিতে হবে, না চাইলেও দিতে হবে। কারক বিভক্তি, সমাসের শ্রেণীবিভাগ, সম্বন্ধ পদের শ্রেণীবিভাগ, তৎপুরুষের শ্রেণীবিভাগ, অকারক পদগুলি, সম্বন্ধ ও সম্বোধন পদকে অকারক বলা হয় কেন, এই জাতীয় প্রশ্নগুলি খুব ভালোভাবে পড়ে যেতে হবে অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলছেন। পরবর্তীতে কি রয়েছে আমরা আরও দেখে নেব। পরীক্ষার খাতা ঠিক কেমন হলে ভালো নম্বর পাওয়া যাবে এটিও কিন্তু অভিজ্ঞ শিক্ষকেরা কিন্তু বলে দিয়েছেন। কি বলেছেন আমরা দেখে নেব। পরীক্ষার খাতা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, হাতের লেখা অবশ্যই স্পষ্ট হতে হবে যাতে তা পরীক্ষকের বুঝতে সুবিধা হয়। এছাড়াও অবশ্যই সঠিক দাগ নম্বর দিয়ে লিখতে হবে। গল্প, কবিতা, নাটক অথবা সহায়ক পাঠ লেখার সময় অবশ্যই কার লেখা কোন কবিতা, গল্প অথবা নাটক থেকে নেওয়া হয়েছে লিখতে হবে। লাইন তুলে প্রশ্ন আসলে কার লেখা কোন গল্প বা কবিতার লাইন সেটা কিন্তু উল্লেখ করতে হবে। পরবর্তীতে কি বলেছেন অভিজ্ঞ শিক্ষকেরা আমরা দেখে নেব। পরীক্ষা তো আর বেশি দিন নেই, তাই বাংলা দিনে ঠিক কতক্ষণ পড়লে ভালো নাম্বার পাওয়া যাবে এই নিয়ে অভিজ্ঞ শিক্ষকেরা কি বলেছেন আমরা দেখে নেব।
প্রতিদিনই বাংলা নিয়ে অবশ্যই বসতে হবে, দিনে অন্তত 1 ঘন্টা বাংলা পড়তেই হবে। আর দুপুরের দিকে সংলাপ রচনা, প্রতিবেদন এগুলো দেখে রাখা ভালো হবে। শেষ মুহূর্তে অভিজ্ঞ শিক্ষকেরা কি বলেছেন আমরা দেখে নেব। সবশেষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে লাস্ট মিনিট টিপস, যাতে তাদের পরীক্ষা খুব ভালো হয়, কি বলেছেন আমরা দেখে নেব। বাংলা বিষয়টিকে প্রতিদিনই পড়তে হবে, ভালো করে টেক্সটগুলো খুঁটিয়ে খুঁটিয়ে অবশ্যই পড়বে। পরীক্ষার সময় অবশ্যই মাথা ঠান্ডা রাখবে, বেশি চিন্তা অথবা উদ্বেগের কোনো কারণ নেই, ভালো করে পড়ে গেলেই পরীক্ষা অবশ্যই ভালো হবে। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, অনেক পরিশ্রম করে এই সাজেশনটি তুলে ধরেছেন অভিজ্ঞ শিক্ষকেরা, তাই তাদের জন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।